হলুদ টি শার্ট পরা ব্যক্তি এসে আমাকে আক্রমণ করে আমার এই জায়গাটাতে প্রচন্ড আঘাতে খুশি মারে জানি না তার ইন্টেনশনটা কি ছিল কতটা তা সে আঘাত করার জন্য করেছিল তবে আজকে আমার সন্দেহ হচ্ছে আমার উপর একটা প্রাণঘাতী হামলা চালানোরও অপচেষ্টা চলেছিল তারপরে পরে আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে বলেছিলাম যে হলুদ টি শার্ট পরা একজন আমি অভিযোগ দায়ের করেছিলাম হেয়ার স্ট্রিট থানাতে সে অভিযোগের কপিটাকে আমি আগে দেখিয়ে দিই যে অভিযোগে আমি হেয়ার স্ট্রিট থানায় কুড়ি তারিখে অভিযোগ করেছি সেখানে সরাসরি আমি বলেছি দেখুন এখানে আছে যে একটি হলুদ টি শার্ট পরিহিতা অজ্ঞাত পরিচয় ব্যক্তি যিনি হয়তো পুলিশ কর্মী বা শাসক দলের সঙ্গে যুক্ত কে হতে পারেন আমার কাছে এসে হঠাৎ আমার পেটে রংছে ঘুষি মারেন স্পেসিফিক এটা উল্লেখ করে অভিযোগ দায়ের করেছি এখনো পর্যন্ত কলকাতার হেয়ার স্ট্রিট থানার পক্ষ থেকে একজন বিধায়কের উপরে এই প্রাণঘাতী হামলা চালানো কে এটা এফআইআর পর্যন্ত করেনি বা এফআইআর নাম্বার পর্যন্ত আমাকে দেওয়া হয়নি গতকালকের পর্যন্ত খবর এখনো আমি আপডেট নিচ্ছি যে এই ধরনের কিছু অর্থাৎ হয়েছে হয়েছে এটা একটা ভাব তো প্রশ্ন এখানে তারপরে কিন্তু আমি তো থেমে থাকার ছেলে নয় আমিও আমার যে ইন্টেলিজেন্স আছে ভালোবাসার মানুষজন আছে যারা আপনাদের মতো ভিডিও করছিল এই জায়গাতে খুঁজে বার করে বার করে বার করে প্রথমে আমি ভিডিওটি উদ্ধার করি আজকে ভিডিওটি আপনাদের সামনে পরিবেশন করব সাথে সাথে তার নাম তার বাড়ি কোথায় সে কি পুলিশের লোক না সিভিলিয়ান সিভিলিয়ানের মধ্যে কি শাসক দল ঘনিষ্ঠ এই সবগুলো আমি আমার যে আছে তার মাধ্যম দিয়ে আমি খুঁজে বার করেছি সেইগুলো আজকে আস্তে আস্তে আপনাদের সামনে আমি পরিবেশন করব প্রথম ব্যক্তির পরিচয় পরে দেব এই হচ্ছে হলুদ ত্রিশ পরিয়েতা যিনি আছেন হলুদ তৃষার পরিয়েতা যিনি আছেন আমি ঘোরাচ্ছি প্রত্যেকের দিকে ঘুরাবো দূরে থাকুন সব দেখতে পাবেন সবাই সবাইকে দেখানোর জন্যই আজকে দেখেছি আমি আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে দেখাবো যে আমার ওপরে প্রাণঘাতী হামলা কে চালাতে এসেছিল কে এই ব্যক্তি এর পরিচয় কি ডেট অফ জয়নিং কবে আছে পুলিশে ডেট অফ রিটায়ারমেন্ট কবে আছে ডেট অফ বার্থ কি সবটাই আপনাকে আমি দেখাবো এই ব্যক্তিটি আমাকে হামলা করে আমার ওপর প্রাণঘাতী হামলা চালাই আপনাদের জানিয়ে রাখি সেই দিন মেডিকেল রিপোর্টে যতটা এসেছিল যতটা এসেছিল পরবর্তীতে ভয়ঙ্কর অবস্থা আমার লিভারেও হয়তো আক্রান্ত হয়েছে আমার লিভার আক্রান্ত হয়েছে তো আমি এই মুহূর্তে বলতে পারছি না কারণ আমি অসত্য পথ অবলম্বন করে পলিটিক্স আমি করি না গত দুই দিন ধরে আমার প্রচন্ড ব্যথা হচ্ছে এখানে আমি ডক্টর সারদের সাথে যোগাযোগ করেছি তিনি আমাদেরকে জানিয়েছেন আগামীকাল বা পরশু আমাদের কলকাতায় ধর্মমঞ্চ হচ্ছে স্থল থেকেই আমি ট্রিটমেন্টে যাব এখানে আমার সিটি স্ক্যান ফুল ইউএসজি সব বললেন আর করবেন যে লিভারে আক্রান্ত হচ্ছে কি হয়নি কেন এত ব্যথা হচ্ছে কেন দেখ এই ব্যক্তিটি আমি আরো ভালোভাবে বেশ কয়েকটি ছবি আপনাদের দেখাবো এই এই ব্যক্তিটি আমার উপরে যে হলুদ শার্ট পরে আছেন তিনি আক্রমণ করেছেন আমি ডে থেকে আপনাদের বলেছি যে আমাকে হলুদ টি শার্ট পরেছিলেন হলুদ টি শার্ট তিনি আমাকে মেরেছেন আমি অন্য কোনো কারো কথা বলিনি একটা জিনিস আমি করে দিলাম যে যে আমার আক্রমণ হয়েছিল তো সে ডে যেটা বলেছিলাম হলুদ টি শার্ট পরেছিলেন আজকে তার পুরুত দিচ্ছে আমার এর ভিডিওটা আপনাদের দেখাচ্ছি কিভাবে আসছে আমার উপরে কিভাবে আক্রমণ করছে এবং আক্রমণ করে কিভাবে ফিরে যাচ্ছে এটা দেখার দরকার বাংলার মানুষ আজকে দেখছে আপনাদের মাধ্যমে বাংলার বাইরের মানুষও দেখবে যে একজন বিরোধী দলের বিধায়কের ওপরে কিভাবে পুলিশের মধ্যে থাকা ব্যক্তি প্রাণঘাতী হামলা চালালো আর এতদিন হামলা আজকে কুড়ি তারিখে হামলা চালিয়েছে আজকে উনত্রিশ তারিখ দিন হয়ে যাওয়ার পরেও এই বিষয়ে পুলিশ পুলিশের সদাত্মক ভূমিকা নাই আমার অপরাধটা কি আমার অপরাধটা এটাই যে জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের কেন কেড়ে নেওয়া হবে দু হাজার ছয় অ্যামেন্ডমেন্টের নামে যে আদিবাসীদের থেকে জঙ্গলকে আমি করি প্রিন্সিপাল অ্যাক্ট আইনের দু হাজার পঁচিশ সালে যে নতুন আইন নিয়ে এসেছে এই আইনের বিরোধিতা করছে এটা মুসলিম সম্প্রদায়ের উপরে ধর্মীয় ভাবাবেগ ধর্মীয় সাথে সাথে ধর্মের উপরে আক্রমণ হচ্ছে সংবিধানের একাধিক আর্টিকেলের উপরে আক্রমণ হচ্ছে এর বিরোধিতা আমি করছি আমার অপরে আক্রমণের কারণ কী শ্রেক এসটিএসসির সার্টিফিকেট রম রমা মার্কেটে যারা এসটি নয় যারা এসসি নয় তারা এস টি এস সি কোথায় চাকরি পাচ্ছে এর বিরোধিতা আমি করছি বলে আমার অপরাধটা কী আমাকে কেন প্রাণে মারার চেষ্টা হচ্ছে হয়তো আমার কাছে ফোর্স না থাকলে এতদিন হয়তো আমার প্রাণে মেরেই দিত এরা যে আমি প্রতিবাদ করছি যে ওবিসি আপনি সার্টিফিকেট দিচ্ছেন ঠিক কথা কল্যাণী ইউনিভার্সিটিতে জিওলজি ডিপার্টমেন্টে জিওলজি ডিপার্টমেন্টের যারা পিএইচডির জন্য চান্স পেল সুযোগ পেলো থেকে আমরা দেখতে পেলাম তার মধ্যে একজনেরও মুসলিম পিছলে বর্গের মুসলিম সম্প্রদায়ের উপস্থিতি দেখতে পেলাম না এর প্রতিবাদ করছি কেন আপনি জনগোষ্ঠীকে ওবিসি এ থেকে তুলে ওবিসি বি তে পাঠালেন এই ধরনের অনেক বানিয়া সম্ভবত জনগোষ্ঠী আছে এ থেকে তুলে বি থেকে পাঠালেন এই অন্যায়ের প্রতিবাদ করছি আমার পরিযায়ী ভাইরা বাঙালি যারা ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে তারা আক্রমণ হচ্ছে লাশ হয়ে ফিরে আসছে কখনো সোমনাথ দেবনাথ আফরাজুল সাবির মল্লিক হেমন্ত রায় তো দীপু দাস এই ধরনের অনেকে লাশ হয়ে বাড়ি ফিরে আসছে অনেকে আক্রান্ত হচ্ছে এই লাস্ট দুদিন আগে উড়িষ্যাতে বা কলকাতায় বাঙালি উড়িষ্যাতে আমাদের মেদিনীপুরের শ্রমিককে উপরে প্রাণঘাতী হামলা চালিয়েছে এটা বন্ধের আমি দাবি তুলছি এই জন্য আমার উপরে আক্রান্ত হয়ে আসছে আমার উপরে প্রাণী মারার চেষ্টা করছে এসআইআর এর নামে নাগরিককে অহেতুক হয়রানি করার চেষ্টা হচ্ছে নাগরিককে ভয় দেখানোর চেষ্টা হচ্ছে সেই জন্য আমি প্রতিবাদ করেছি যে এসআইআর এর নামে নাগরিক হয়রানি করা যাবে না নাগরিককে আতঙ্কিত করা যাবে না যাকে তাকে ডিভোটার ঘোষণা করা যাবে না এই বলো বা বিভিন্ন সময় মানুষের উপরে ঘটে চলা আক্রমণের বিরুদ্ধে আমি যখনই কথা বলি দেখছি আমার উপরে আক্রমণ নেমে আসছে আমাকে প্রাণে মারার চেষ্টা হচ্ছে আমি এখন আপনাদেরকে দেখাবো ওই ভিডিওটি যে ভদ্রলোক কিভাবে কিভাবে আসছেন আমাকে মারছেন আমাকে মেরে আপনার আমাকে মেরে আবার ফিরে আসছেন আমি লোটেক মুডে হয় নাকি দেখছি এটা আমি মোবাইল সম্বন্ধে খুব একটা বেশি জানি না আমি একটুখানি অপেক্ষা করুন এ দেখুন এখানে দেখুন এই হলিদ জামা পরিহিত ব্যক্তি দেখুন আমি পরে দেখাবো ঢুকছে হ্যাঁ তো দেবো অবশ্যই সবাইকে ভিডিওটি দেবো আপনাদের বলবো আগে দেখুন আমি আরেকবার দেখাবো আগে দেখে নিন আপনার আপনার নজর রাখবেন হলুদ টি শার্ট ব্যক্তিটি আমি বলছি তার ব্যাখ্যা করছি আপনাকে অনেক ব্যাখ্যা আছে এর মধ্যে আপনারা হয়েছে দেখা মেরে বার হবে ঢুকছেন মারলেন আবার বেরিয়ে চলে আসলেন সমস্ত হয়েছে ভিডিওটি হয়েছে ভিডিওটি দেব আপনারা দেখবেন এই ভিডিওটির মধ্যে আপনারা পঞ্চান্ন সেকেন্ডের ভিডিও আছে না এখন বাকি আছে একটু বাকি আছে দেখুন আপনারা দেখুন সবাই আসছে সবার আসছে ভিডিওটি দেখুন তারপরে আমি ব্যাখ্যা মানে এনার যখন বার হবে এনার বডি ল্যাঙ্গুয়েজটা আপনার একটু দেখবেন যখন ইনি বার হবেন এই ভদ্রলোক ভদ্রলোকের নাম ভদ্রলোকের ঠিকানা ভদ্রলোক পুলিশ কি সিভিলিয়ান সবটাই আমি ডিসক্লোজ করব রাজ্য প্রশাসন কি ঘুমাচ্ছে একটা বিধায়কের উপরে প্রাণঘাতী হামলা চলল তারপরও রাজ্য প্রশাসন না এখন কি করছে পর্যন্ত করেনি না খুঁজে পাচ্ছে না যদি না খুঁজে পাই আমি খুঁজিয়ে দিচ্ছি খুঁজে দিচ্ছি এ দেখুন এই ভিডিওটি আপনাদেরকে দেব এই ভিডিওটি যখন দেবো আপনারা দেখবেন ডিসি ডিসি স্যার ওখানে উপস্থিত ছিলেন সম্ভবত ডিসি থ্রি এই লোকটি ডিসি স্যারকে ঠেলে দিয়ে আমার উপরে যে আক্রমণ করেছে আমার সিকিউরিটি ছিল প্রশ্ন করতে পারেন আপনারা যে তাহলে আপনার সিকিউরিটি কি করছিল যখন দেখছে যে অশোক স্তম্ভ দিয়া স্ট্রাক চিহ্ন ডিসি তারা এসপি র্যাঙ্কিং তারা অফিসার হয় গ্রামীণ এলাকাতে শহরে আমরা ডিসি যাকে বলি বা সিপি র্যাঙ্কে যারা অফিসার হয় তো যখন ঢুকছে ডিসি কে যখন ধাক্কা মেরে দিয়ে উনি ঢুকছেন নিশ্চিতভাবে ভাবে ভেবেছেন যে সিভিলে থাকিলো ওরা হচ্ছে সিপি হতে পারে বা বড় অফিসার কারণ সাহস হয় না একটা কনস্টেবলের একটা একটা এসির যেখানে ডিসি উপস্থিত থাকবে এসপিরা উপস্থিত থাকবে এনারা ভেবেছেন এনার থেকেও বড় অফিসার সেই জন্য হয়তো ধাক্কা দিয়ে এসে সাহেবের সাথে কিছু বলবেন ফলে যে আসছিল আটকায়নি তার প্রমাণ আপনাকে দিচ্ছি যে আপনার ভিডিওটা যেটা দেবো দেখবেন দাঁড়িয়ে ডিসি স্যার দাঁড়িয়েছিলেন যে ডিসি স্যারকে ধাক্কা মেরে কিভাবে আসছেন আমি আপনাদের একটু শুধু দেখিয়ে দিতে চাই এখানে এখানে এ আমার সামনে যিনি আছেন খাকিফো সাইড এর ডিসি সাইড মেরে ডিসি স্যারকে সরিয়ে দিলেন

আর বার হবার একটু দেখুন এ দেখুন বার হবার একটু রিয়াকশনটা দেখতে চাইছি দেখেন মুখটা দেখুন দেখুন ভদ্রলোক কাজ গুটিয়ে কাজ মিটিয়ে ভদ্রলোক কাজ গুটিয়ে কাজ মিটিয়ে বেরিয়ে আসতেন উনি যদি ওখানে ডিউটিরত অবস্থায় থাকেন তাহলে তো উনি বেরিয়ে আসবেন না উনি যদি ওখানে ডিউটি করেন গেলেন আমাকে ঘুষি মারতে হবে এই রকমের জায়গাতে কেউ তো নিশ্চিতভাবে নির্দেশনা দেয়নি এবার নির্দেশনা দেয় রেখে দিয়েছে ইনার তৎক্ষণিক রিটার্ন আসাতে একটা সন্দেহ হয়ে যাচ্ছে উনি যদি ওখানে ডিউটি থাকেন তো আমাকে আটকাবেন না আটকানোর দায়িত্ব ওনার থাকে তার পরিবর্তে উনি মেরে আমাকে বেরিয়ে চলে আসলেন এবার আমি উনার একটু ডিটেলসটা আপনাদেরকে জানাতে চাই ভদ্রলোকের জানা দরকার ইনার ফ্যামিলি না কালকে আবার প্রেস কনফারেন্স করে বলে আমার নামে কেননা তো মহিলাদেরকে দিয়ে প্রেস কনফারেন্স করিয়ে দিচ্ছে এই ভদ্রলোকের নাম হচ্ছে প্রদীপ কুমার দে এই ভদ্রলোকের নাম প্রদীপ কুমার দে কলকাতা পুলিশের উনি একজন কনস্টেবল উনার ডেট অফ বার্থ একটু জেনে নেওয়া দরকার আঠাশ এক উনিশশো সালে উনার ভদ্রলোকের জন্ম উনার গার্জেনের নাম ধীরেন্দ্রনাথ দে ওনার বাড়ি পিনটা ছেড়ে গেছে রে বাবা বলছি বাড়ির ডিটেলসটা বলছি কারা প্রিন্ট করেছে আচ্ছা ওনার ডেট অফ জয়েনিং একত্রিশ এক উনিশশো সালে উনি কলকাতা পুলিশে জয়েন্ট হয়েছে ওনার ডেট অফ রিটায়ারমেন্ট একত্রিশ এক দু এই ভদ্রলোকে ভদ্রলোকের কোয়ালিফিকেশনটা একটু জানা দরকার একটা এমএলএ কে এসে ভাট করে মারছে প্রাণঘাতি হামলা চালাচ্ছে ভদ্রলোক মাধ্যমিকের গন্ডি পার করতে পারেননি ওনার একটা কোয়ালিফিকেশন আর কতটা কম বলে অপমান ওনাকে করব না ফোন নম্বরটা দেব না ওনার সাথে আমার আইনি লড়াই হবে ফোন নম্বর বললে কেউ ওনাকে ফোন করে ডিস্টার্ব করতে পারে ফোন নম্বর পর্যন্ত আমার আছে তবে একটা বড় টুইস্ট আছে এর মধ্যে টুইস্টটা হচ্ছে ঠিক আছে বলছি টুইস্টটা হচ্ছে ভদ্রলোক অফিসিয়ালি এখন ভবানীপুরের আন্ডারে আছে অফিসিয়ালি কিন্তু ভদ্রলোক এখন ডিউটি সামলাচ্ছে হেয়ার স্ট্রিট থানাতে এটা আমি ঠিক খুঁজে বার করতে পারছি না অ্যাড্রেসটা প্রিন্ট করে আনতে বলো পিছে থেকে দিয়ে দাও ভবানীপুর ভবানীপুর আমি এটা বলে দিচ্ছি এক মিনিট দাঁড়ান ভবানিপুর পুলিশ যেটা সাউথ ডিভিশনের মধ্যে পড়ছে ওখানে ওনার অফিসিয়াল অ্যাপয়েন্টমেন্ট লেটেস্ট যেটা আমাদের কাছে আপডেট আছে কিন্তু উনি এখন এখন উনি হেয়ার হিস্টিডে কাজ করছেন তাহলে কি কোনো একটা জায়গাতে সন্দেহ হচ্ছে যে অন্য জায়গার অফিসারকে তুলে নিয়েছে এই জায়গায় অন্য জায়গার পুলিশকে তুলে নিয়েছে এই জায়গায় আক্রমণ চালাও বেটাকে প্রাণে মেরে দেয় অন্যতম একটা অঙ্গ তো লিভার লিভারকে ক্রাক করিয়ে দে সাইড হয়ে যাবে যে ও আমাদের কেউ না কোথায় ভবানীপুর সাউথ ডিভিশন কোথায় সেন্ট্রাল ডিভিশন এখানে খাতাই কলমেও প্রমাণ নেই তাহলে পুলিশ মন্ত্রী কি করছেন তার পুলিশ এসে আমাকে প্রাণে মারা ভাব প্রাণে মারাত সর্বোচ্চ চেষ্টা করলো নদিন হতে চলেছে কি করছেন এবার তার অ্যাড্রেসটা আমি বলি আমি এক্সাক্ট অ্যাড্রেস বলবো না আবার কেউ এটাকে ডিস্টার্ব করতে পারে আমি ডিস্টার্ব করার পক্ষপতি নয় আমি আইনে লড়াই করার পক্ষপতি এই ভদ্রলোকের চাকদা থানার আন্দারের বাড়ি নদিয়া ডিস্ট্রিক্টের বাড়ি দুটোই বললাম থানার নাম বললাম যে থানায় বাড়ি আর কোন জেলাতে বাড়ি চাকদা থানা নদিয়া জেলাতে এ আমি ডিটেলস তুলে দিলাম আমার এখানে গুটিতে এক প্রশ্ন থেকে যাচ্ছে যে ওই ভদ্রলোককে ভবানীপুরের পুলিশ স্টেশনের যার ডিউটি সে হেয়ার স্ট্রিটে এখানে আসলে কি করে হেয়ার স্ট্রিটে তিনি ডিউটি সামলাচ্ছেন কিভাবে খাতায় কলমে তো এখনো দেখতে পেলাম না যদি আমি হেয়ার স্ট্রিটে অভিযোগ করেছি অভিযোগ তো তার থানাতে আছে কেন তার এফআইআর পর্যন্ত করা হলো না এখন পর্যন্ত আমাকে এফআইআর কপি দেয়নি জাস্ট আমার অভিযোগ নিয়েছে রিসিভ দিয়েছে এর বাইরে রাজ্যের একটা এম কে কেন হামলা চালালো এখনো পর্যন্ত আপনার কারা চালালো বা স্পেসিফিক আমি কি বললাম যে হলুদ শার্ট পড়েছিল স্বামী ওখানে তো হাজার হাজার হলুদ শার্টের লোক ছিল না খুঁজে বার করতে পেলো না এই পুলিশ কালকাটা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে আমাদের মাননীয় তুলনা করেন তাহলে স্কটল্যান্ড ইয়ার্ড এতটাই ব্যর্থ হয়ে গেল যে ওখানে যারা ছিল এবং কোন খেলে হয়েছে পার্টিকুলার আমার অভিযোগে কিন্তু বলা আছে যে ওই জায়গাটির মধ্যে হতে পারে তাহলে তার খুঁজে বার করল না না খুঁজে বার করার মধ্যে আমার তো কোনো জায়গাটা সন্দেহ লাগছে সন্দেহটা এটাই যে তাহলে আমাকে মারতে প্রাণঘাতী মারতে কারা পাঠালো তদন্ত হোক পুলিশ যদি তদন্তে ফেলিওর হয় কোর্টের দরজা খোলা আছে কোর্টে যাব কোর্ট থেকে তদন্ত করব কে বা কারা আমাকে প্রাণ আমার উপরে প্রাণঘাতী হামলা চালানোর জন্য ওই অফিসারটা কি ওই পুলিশ কনস্টেবলটাকে পাঠালো আর একটা মজার কথা শুনুন এই যে কনস্টেবল এই যে কনস্টেবল হচ্ছে এর এ এক্সাক্ট কি বলতে পারবো না আপনারা অনেকে খবর দেখিয়েছিলেন মাদ্রাসার শিক্ষকরা প্রেস ক্লাবের সামনে বেশ কয়েকদিন ধরে ধর্নায় বসেছিল রাত্রিরে তাদেরকে বন্দুক তন্দুক দেখিয়ে মারধর করে তুলে দিয়েছিল তখন আমার বলেছিল যে একটা লম্বা সান্ডা লোক খুব লম্বা চড়া লোক তো গোপ আছে সেই সেদেরকে বন্দুক বার করে দেখিয়েছিল এটা হয়তো হতে পারে আমি সেটা বলবো না যে উনি এই ব্যক্তি কারণ এদের পাস রেকর্ড খুব একটা ভালো নয় সন্দেহ হচ্ছে দ্বিতীয় হচ্ছে কলকাতা পুলিশের বর্তমানে যেটা ওই ইয়ে করে রেখেছে গো ওয়েলফেয়ার বোর্ড নাকি এটা আছে পুলিশটা ওয়েলফেয়ার বোর্ডের নেতৃত্ব যারা আছে তাদের সাথে খুব ভালো মোহরম অর্থাৎ ওয়েলফেয়ার বোর্ডের কাছে ইয়েও একজন গুড কনস্টেবল হিসাবে পরিচিত তাহলে গুড কনস্টেবলকে ভবানীপুর থানা থেকে পাঠিয়েছে এই জন্যই যে হয়তো নৌসাদ সিদ্দিকি তাদের নজরে ব্যাড নৌসাদ সিদ্দিকীকে প্রাণে মারো গুড দিয়ে ব্যাড কি তো হয় তাদের নজরে গুড ওই কনস্টেবল যে একটা একটা এমএলএ এর মুখে ঘুষি মারতে পারে আর যে এমএলএ শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান রুজি রুটি মজুরি বৃদ্ধি কিভাবে হবে সাম্প্রদায়িক সম্প্রীতি কিভাবে বারকরার থাকবে সাম্প্রদায়িক শক্তিকে কিভাবে বিচ্ছিন্ন করা যাবে তার নিয়ে কথা বলছি ওদের নজরে আমি ব্যাড হতে পারে তো এই পরিস্থিতিতে এসে আমরা দাঁড়িয়েছি আমি মিডিয়ার মাধ্যমে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে একটাই বার্তা দিতে চাই যদি আপনি বা আপনার দল এই অপকর্ম সাথে যুক্ত না হয় চব্বিশ ঘন্টার মধ্যে আপনি এর একটা বিহিত করবেন আর যদি আপনার দলের বা আপনাদের কোনো ইন্টেনশন থেকে থাকে তাহলে আপনারা এই এত প্রেস কনফারেন্স করে সত্যতা যাচাইয়ের পরেও আপনারা চুপ থাকবেন বাংলার মানুষকে বলবো চব্বিশ ঘন্টা অপেক্ষা করুন কি করছে দেখি ঘন্টা পরে যদি দেখি না করে আমি এই অভিযোগের কে নিয়ে আমি তো মারামারি হানাহানির পক্ষপাতি নয় আপনারা ভালো করে জানেন আমি শান্তি সম্প্রীতির ঐক্যের সবসময় কথা বলি আমি দুটো জোড়ার কথা বলি আমি ভাঙার কথা কোনোদিন বলিনি আর বলবো না আমার রাজনীতি করে আমার পেট চলবে সংসার চলবে আমার প্রফেশন পেশা এটা আমি এভাবে নিই না সুতরাং চব্বিশ ঘন্টার পরে যদি দেখি রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তাদের উপরে ওঠা অভিযোগকে তারা করেন করেননি এই পুলিশের কনস্টেবলের নামটা প্রদীপ কুমার দের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেনি তাহলে আমি অবশ্যই আমি পরের স্টেপ আমি আইনের অর্থাৎ দ্বারস্থ হবো অর্থাৎ কোর্টের দ্বারস্থ কোর্টের মাধ্যমে আমি সব ডিটেলস তখন কোর্টকে ভিডিও থেকে শুরু করে এভিডেন্স যা আছে এফআইআর কপি টপি নিয়ে সব আমি কোর্টের দ্বারস্থ এবার আপনাদের যদি এর মধ্যে কোনো কোশ্চেন থাকে আপনারা করতে পারেন আমি উত্তর দেব

যে আমার ওপরে কে আক্রমণ করেছে তার ডিটেলস তার নাম তার বর্তমান তিনি কোথায় আছেন তার অফিসিয়াল পোস্টিং কোথায় আছে তার বাড়ি কোথায় সবটাই আমি বলেছি পরেও যদি পুলিশ গরিমাসি করে শাসক দল যদি ভাবে এটাকে ছোট্ট ইস্যু করে রেখে দেবে আমি ছোট্ট ইস্যুটাকেই বড় করব না আমার ইস্যু বড় করার পক্ষপাতি নয় আমি ছুটে যাব কোর্টে আইনের দ্বারস্থ আমি রাজ্য সরকার পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীকে বলেছি যদি আপনারা এর মধ্যে ইনভলভ না থাকেন তৃণমূল কংগ্রেস ইনভলভ না থাকে এনটিআর পুলিশ প্রশাসন ইনভলভ না থাকে তাহলে ঘন্টার মধ্যে এর আমি তো দিয়ে দিলাম আমি তাই ডিটেলস দিয়ে দিয়েছি তাহলে এর বিরুদ্ধে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন আর যদি না ব্যবস্থা গ্রহণ করেন তাহলে আমি যেমন কোর্টে যাব আর তখন প্রেস কনফারেন্স করে আবার

প্রচুর ক্যামেরাম্যানের সাথে আমি কথা বলে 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 আমার টিম কথা বলেছে ওখানে যারা আপনাদের মতো নিউজ চ্যানেল সোশ্যাল মিডিয়াতে বা যারা ইনফ্লু মানে বিভিন্ন স্টেজে কাজ করে তাদের সাথে কথা বলে তাদের কাছ থেকে ভিডিও চেয়েছে খুঁজে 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 আমি বার করার পরে এটা পেয়েছি অত সহজে আমাকে অনেক কাজ করতে হয়েছে পেয়েছে পুলিশ আমিও বলছি পুলিশ পেয়েছে দায়িত্ব নিয়ে বলতে পারি পুলিশ পাবে না পুলিশ পাবেন এরকম কথাই মমতা ব্যানার্জির ভাষায় স্কটল্যান্ড ইয়ারের মতো এরা কিন্তু সেটা চেপে গিয়েছিল রহস্য থাকতে পারে তদন্ত হলেই তো সত্যি উন্মোচন হবে তদন্ত হলেই তো সত্য উন্মোচন হবে ওই পুলিশকে কে পাঠিয়েছে কার নির্দেশে এসছে সবটাই বেরিয়ে আসবে দেখুন এটা তদন্ত সাপেক্ষ এর সাথে পুলিশ সরাসরি যুক্ত না শাসক দল সরাসরি যুক্ত এটা তদন্ত সাপেক্ষ সেই জন্যই ওকে হেফাজতে নিয়ে চব্বিশ ঘন্টা টাইম দিচ্ছি শাসক দলের পক্ষ থেকে যিনি পুলিশ মন্ত্রী আছেন শাসক দলের পক্ষ থেকে যিনি মুখ্যমন্ত্রী আছেন চব্বিশ খারাপ অভিসন্ধি না থেকে থাকে আপনারা তো খুঁজে পাচ্ছিলেন না আমি খুঁজে দিলাম বর্তমানে উনি কোথায় আছেন উনার অ্যাকচুয়াল পোস্টিং কোথায় উনি কোন র‍্যাঙ্কে আছে একজন কনস্টেবল কবে জয়নিং করেছে কবে তার রিটায়ারমেন্ট সবটাই আমি বলে দিয়েছি ব্যবস্থা গ্রহণ করুন যদি চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা গ্রহণ না করে পরে প্রেস কনফারেন্স করে আমি আপনার আপনাদেরকে আবার আমি বলবো আমরা ইতিপূর্বিত হয়েছে প্রাণঘাতি হামলা চালিয়েছে সিক্স লেনে আমরা